কারণে, সেটি হলো একটি গণতান্ত্রিক সরকার গঠনের জন্য। আমরা তো কারো সঙ্গে কোনো শত্রুতা চাই না। বিএনপির কাছে বন্ধু প্রতিম দেশের সহযোগিতার অর্থ মানে ক্ষমতায় বসিয়ে দেওয়া বলে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, আমাদের গণতন্ত্র ঠিক আছে, আমাদের নির্বাচন হয়েছে। বিএনপির কাছে বন্ধু প্রতিম দেশের সহযোগিতা অর্থ তাদের ক্ষমতায় বসিয়ে দেওয়া, নির্বাচন ছাড়া কেউ ক্ষমতায় বসতে পারবে না। তিনি বলেন, আমরা একটি দেশ, গণতন্ত্রের বিষয়ে আমাদের একটা মানদণ্ড আছে, গণতন্ত্রের ব্যাপারে কেউ পারফেক্ট না। মনে রাখতে হবে এদেশে একুশ বছর গণতন্ত্রের চর্চা হয়নি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সায়েম খান, কার্যবাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি, আনিসুল ইসলাম প্রমুখ।